সুপ্রিয় ভক্তবৃন্দ, আজকে আমি শ্রীমৎ ভাগবত গীতার আঠারোটি অধ্যায়ের মধ্যে এগারো অধ্যায়টি ব্যাখ্যা করব এবং আলোচনা করব। এগারো অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, ভগবান সর্বব্যাপী রূপের দর্শন। এই অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের বিশ্বরূপ বা বিশ্বরূপ বা সর্বব্যাপী অন্তত্ব সর্বশক্তিমান রূপ দেখান। এটি গীতার অন্যতম গুরুত্বপূর্ণ বিস্ময়কর অধ্যায়। অর্জুন বলেন, হে কৃষ্ণ, তুমি যেভাবে বিশ্ব সৃষ্টি ও রক্ষা করো তা আর তোমার মুখে শুনছি, এখন আমি তোমার সেই বিশ্বরূপটি প্রত্যক্ষ দেখতে চাই। অর্জুন ঈশ্বরের সর্বব্যাপী রূপ নিজের চোখে দেখতে ইচ্ছা প্রকাশ করেন। কৃষ্ণ কৃষ্ণ বলেন, হে অর্জুন, তুমি এখন আমার সেই বিশ্বরূপ দেখবে যা হাজার রূপে অসংখ্য দেবতা নানা আকারে অলৌকিক রূপে প্রকাশমান। কিন্তু কৃষ্ণ যোগ শক্তি ধারা অর্জুনকে দিব্যচক্ষু দিব্য দৃষ্টি দেন, কারণ সাধারণত চোখে এরূপ দেখা সম্ভব নয়। অর্জুন তখন ভগবান অসীম রূপ দর্শন করেন। অসংখ্য মুখ, চোখ, হাত এবং অলৌকিক লহঙ্কার, আকাশজোড়া জ্যোতি জ্যোতি সূর্য চন্দ্র তার চোখের মধ্যে জলজ্বল করছিল। দেবতারা, ঋষিরা ও সব জীব তার মধ্যে অবস্থান করেছিলেন। ভগবান বলেন, আমি কালো রূপ সকলকে গ্রাস করতে এসেছি। এই যুদ্ধে তোমার বিরোধিতা ইতিমধ্যেই আমার দ্বারাই নিহত হয়েছে। তুমি শুধু যুদ্ধ অংশগ্রহণ করো, কারণ তুমি আমার যন্ত্রমাত্র। ভগবানই সবকিছু নিয়তক নিয়ন্ত্রক, মানুষ কেবল তার ইচ্ছার মাধ্যম। অর্জুন ভগবানকে শত শতবার প্রণাম করেন এবং বলেন, তুমি সকলের জনক, তুমি অসীম, তুমি অন্তত্ব, তুমি সকলের পরম ভক্ত। আমি অজানায় তোমাকে বন্ধুর মতো সম্বোধন করেছি, ক্ষমা করো। তারপর ভগবান বলছেন, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, আমার এই বিশ্বরূপ তোমায় মানুষ তপস্যা দান বা যজ্ঞের দ্বারা পেতে পারে না, শুধুমাত্র অন্তত ভক্তির আমায় এরূপ দর্শন করতে পারে। এরপর ভগবান আবার তার মানবীয় মধুর রূপে ফিরে আসেন এবং অর্জুনের শান্তি ও আনন্দ অনুভব করেন। এই অধ্যায় আমরা শিখতে পারলাম, ঈশ্বর সর্বোচ্চ, সর্বকালের মধ্যে বিরাজমান। মানুষ কেবল ঈশ্বরের যত্ন এবং ইচ্ছার চূড়ান্ত। ভক্তি ঈশ্বর দর্শনের একমাত্র পথ, অহংকার নয়। ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আত্মা সম্পূর্ণ মুক্তির উপায়। এই অধ্যায় ভগবান দেখান যে তিনি কেবল গোকুলে নয়, তিনি সমগ্র বিশ্বজগতে অধিষ্ঠাতা, প্রতিষ্ঠাতা। তার মধ্যে সব কিছু আছে এবং সব কিছু তার ধারাই পরিচালিত। ভক্তের হৃদয়ে তিনি সর্বাধিক প্রকাশিত হন। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমার উপস্থাপনা যদি ভুল হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। রাধে রাধে।